নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি এই তীব্র গরমে খাওয়ার জন্য জলঢালা ভাতের সঙ্গে মৌরলা মাছ মাখার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মৌরলা মাছকে প্রথমে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এটা পান্ত ভাতের সঙ্গেও খেতে পারেন, তবে আজ আমি এটা গরম ভাতে জল ঢেলেই খাওয়ার জন্য তৈরি করেছি। মাছকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন, মাছ আমি ভালো করে ভেজে নিয়েছি। বাটিতে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজ। মাছ ভাজার অবশিষ্ট তেলেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। মাছে লবণ অ্যাড করা আছে, পেঁয়াজের পরিমাণ মতো লবণ অ্যাড করে আমি পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর মাছকে ভালো করে নাড়াচাড়া করলেই মাছ মাখা, মৌরলা মাছের মাখা একেবারে রেডি সার্ভ করার জন্য। খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে আপনারা একবার তৈরি করে খাবেন। ধন্যবাদ।